ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রাম মাকে গৌরী নারায়ণী নমস্তুতে। ষষ্ঠ স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থন পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর প্রথমে আমার মাকে প্রণাম জানাই, যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, সাত্তাভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্র অভিষিক্ত, সাম্রাজ্যাভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি দ্বারা ক্রমে ক্রমে jyotish এবং tantra জগতে আনয়ন করেছেন। আমার গুরুদেবকে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, পরমপিতা পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদা মাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার হৃদয় হৃদয় আত্মাস্থলে, আমার গৃহ মন্দিরে, তারাপীঠে সর্বত্রই যিনি বিরাজ করেন, শ্রী বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, প্রেমময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। এখন আমি দুর্গাপুজো নিয়ে বলবো। দোলা, দোলা অর্থাৎ পালকি। পালকি হলো মহামারী ও মড়কের প্রতীক। তারপর আসছি নৌকা, বন্যার প্রতীক। অনেকে মনে করেন দেবীর নৌকায় আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়, এটাও ঠিক। যে বছর দেবীর নৌকায় আসেন দেখবেন ফসল সুজলা সুফলা শস্য শ্যামলা। ফসল যদি কৃষকরা রোপণ করতে না পারলে আমরা খাবো কি? যে অন্ন আমরা খাই সমস্ত কিছু সেই দরিদ্র কৃষক তারা অক্লান্ত পরিশ্রম করে ভূমিতে, মাটিতে, জমিতে তারা ফসল ফলিয়ে এনে শহরে ডিস্ট্রিবিউশন হয়, এটা তো বাস্তব। তারপর আসছি গজ। গজ মানে হচ্ছে হাতি। হাতি হলো শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামল হয়, তাই না? এবার আসছি ঘটক, যেটা এবছর আমি বললাম। ঘটক হচ্ছে ঘোড়ার অর্থ। সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি এলোমেলো তৈরি হয়ে যায় এবং অবস্থা যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ পর্যন্ত আরম্ভ হয়ে যায় এবং অশান্তি বিপ্লব সংকেত করে। তাহলে আমি চারটে ব্যাখ্যা দিলাম, চারটে ব্যাখ্যা নিশ্চয় আমার বুঝতে পেরেছেন। এবার দুর্গাপূজা। দুর্গাপূজা আমরা যে করি, দুর্গা প্রতিমা গড়ার পেছনে অনেক কিছু কারণ দেখা যায়। দেবতার শরীরে সংঘাত তিলকেশী অনুপম তেজরাশি একত্রিত সম্মিলিত হয়ে এক অপূর্ব নারী মূর্তির ধারণ করিলেন। তিনি হচ্ছেন মা দুর্গা। দেবী মূর্তি করতে 10 রকমের মৃত্তিকা প্রয়োজন। যারা দেবী মায়ের প্রতিমা তৈরি করেন তারা নিশ্চয়ই জানেন যে 10 রকমের মাটি দিয়ে মায়ের মূর্তি তৈরি করতে হয়। ব্যবসাদার মাটি তো অবশ্যই লাগে, ব্যবসাকুলের মৃত্তিকা। প্রথমেই বলবো হাতির দাঁত দিয়ে তোলা যে মৃত্তিকা, দ্বিতীয় হচ্ছে শুকরের দাঁত দিয়ে তোলা যে মৃত্তিকা, তৃতীয় হচ্ছে ষাঁড়ের শিং দিয়ে তোলা যে মৃত্তিকা, 4 নম্বর হচ্ছে উইডিপি, আমরা অনেক জানি উইডিপি তৈরি হয়, সে উইডিপি দিয়ে তোলা যে মৃত্তিকা, 5 নম্বর হচ্ছে ঘোড়ার দাঁত দিয়ে তোলা যে মৃত্তিকা, 6 নম্বর হচ্ছে বেশ্যাকুলের মৃত্তিকা, বেশ্যাগৃহের মৃত্তিকা, 7 নম্বর হচ্ছে দেবতা গৃহের মাটি, 8 নম্বর হচ্ছে পাহাড় থেকে আনা মাটি, 9 নম্বর হচ্ছে নদীর উভয় কূলের মাটি, 10 নম্বর হচ্ছে সাগর তীরের মাটি। এই 10 রকমের মৃত্তিকা দিয়ে দুর্গা প্রতিমা তৈরি হয়। এটা অনেকেই জানেন, অনেকে জানেন না। স্বাস্থ্য নিয়ে ছোট্ট একটু অধ্যয়ন করি বলে বলতে পারছি। তো যাই হোক, এটা একটা বিরাট দুর্গাপূজা মানে একটা বিরাট আনন্দ। আমি কিছু TIPS দেব আপনাদের, আপনারা উপায়গুলো অবশ্যই অবলম্বন করবেন যে ষষ্ঠীর দিন আমাদের কি করা উচিত, সপ্তমীর দিন আমাদের কি করা উচিত, মহালয়া থেকে আমাদের কি করা উচিত। এই মহালয়া যে পড়ছে আগামী 2রা অক্টোবর, গান্ধী বার্থডে, আপনারা সবাই জানেন মহাত্মা গান্ধীর জন্মদিন। মহাত্মা গান্ধীর জন্মদিন মানে বিরাট ব্যাপার, গোটা বিশ্ব জানে, মহান। তো সেই দিনেই পড়েছে, কিন্তু একদিকে আমরা গান্ধী বার্থডে পালন করব, একদিকে আমরা মহালয়া পালন করব। এই মহালয়া সম্বন্ধে আগের এপিসোডে আমি কিছু বলেছিলাম, মহালয়ার আগমনী বার্তা সম্বন্ধে বলেছিলাম, এবং গানের মাধ্যমেও মহালয়া আমরা পর্ব সেরেছিলাম। এখনও গানের মাধ্যমেই আমরা থাকবো, যেহেতু আমরা সামনেই দুর্গাপূজা, সে দুর্গাপুজো নিয়ে কিন্তু আমরা মাতোয়ারা থাকবো। আসুক ঝড়, আসুক ঝঞ্ঝাট, কিন্তু আমরা মহাশক্তির আরাধনা দিয়ে লড়বো, মনের দৃঢ়তা দিয়ে লড়বো, মনের শক্তি দিয়ে লড়বো। আর আদ্যা শক্তি মহামায়ার আশীর্বাদ পেতে যাহা যাহা করণীয় সেটাই আমরা করব। তাই মাকে বলবো, মাগো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, ধনং দেহি পুত্রাং দেহি সর্বাং কামনস্য দেহি মে, ভগবতে ভচ্ছ দেবী গাত্রায়ণ কামদে কালক্রিং কৌশিকীর্তং দেবী দেহি দেহি নমস্তুতে। শক্তি সঞ্চার করার মা শক্তি, আদ্যা শক্তি মহামায়া, তিনি কে? তিনি হচ্ছেন মা দুর্গা, যার থেকে সৃষ্টি দশ মহাবিদ্যা।
महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते झन झन झिम झिम झिङ्कृतनूपुरसिञ्जित मोहित भूतपते नटित नटार्ध नटी नटनायक नाट सुगारनते झन झन झिम झिम झिंकृत नूपुर सिंजित मोहित भूतपते नटित नटार्ध नटी नट नायक नाटित नाट सुगारनते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐ सुमनक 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 सुमनोहर कान्तिजुते ऐ सुमन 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 सुमनोहर कान्तिजुते। स्मित रजनी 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 रजवक्त्रबिते सुनयन विभ्रमरा भ्रमरा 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 भ्रमराधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। कनकलसत जल सिन्धु जलैरेणु सिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं कनकलसत जल सिन्धु जलैरेणु सिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं भजति सखिन्न सची कुच कुम्भतटे परिरम्भ सुखानुभवं सुखानुभवं भजति सखिन्न सची कुच कुम्भतटे परिरम्भ सुखानुभवं सुखानुभवं। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
দেবী দুর্গার চরণে ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।